হ্যালো এভরিওয়ান, সাধারণত আমরা ভেটকি পাতুরি, ইলিশ পাতুরি এগুলো তো আমরা খেয়েই থাকি, কিন্তু চিকেন পাতুরিও যে এত সুন্দর খেতে হতে পারে না খেলে তোমরা বিশ্বাসই করবে না। তার জন্য চলো রেসিপি দেখে নিই। তো দেখো, প্রথমেই কলা পাতাগুলো সাইজ অনুযায়ী কেটে নিয়েছি পাতুরি করার জন্য, সেইভাবে কেটেছি। কেটে দেখো ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছিলাম। এবার অল্প করে তেল মাখিয়ে এইভাবে কিন্তু একটু সেঁকে নিচ্ছি। এতে কি হবে, পাতাগুলো বেশ নরম হয়ে যাবে, তাহলে তোমার পাতুরিটা মুড়তে খুব সুবিধা হবে। এবার দেখো কি কি লাগছে। এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর কিছুটা পোস্ত। তোমরা যতটা বানাবে সেই বুঝে কিন্তু নেবে। তো দেখো এটাকে আমি একটু মিক্সিতে প্রথমে জল দেবো না, আগে একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নেব, তাহলে পেস্টটা খুব স্মুথ হবে। তো দেখো প্রথমে একটুখানি দেখো গুঁড়ো করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। এইবার কিন্তু এতে আমি দই দেব। এবার দই দিয়ে আমি কিন্তু পেস্টটাকে বানাবো। তার জন্য দেখো আমি 2 টেবিল চামচ মতো দই দিচ্ছি, প্রয়োজনে আবার দেব, এখন যদি এটাতে না হয় সেই জন্য। তো এতে এখন আমি দিয়ে দেখো কাঁচা লঙ্কাটাকেও ছোটো ছোটো করে টুকরো করে দিচ্ছি, তোমরা পারলে কুচিও দিতে পারো, তাহলে খুব ভালো পেস্টটা হবে। হয়ে গেছে কাঁচা লঙ্কাটা দেওয়া। এইবার অল্প একটু সর্ষের তেলও কিন্তু এখানে দিয়ে দেবো, বেশি না, 1 চামচ মতো দিলেই কিন্তু হয়ে যাবে। এইবার এখানে তোমরা নুনটাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি অবশ্য পরে দিয়েছি। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে, যেহেতু আগে ওই যেগুলো গুঁড়িয়ে নিয়েছিলাম সেই জন্য দেখতেই পাবে যে কতটা স্মুথ হয়েছে। দেখো পেস্টটা। আর সত্যি কথা, চিকেনের পাতুরি যে এতটা ভালো খেতে হয়, আমিও এটা ফার্স্ট টাইম বানালাম এবং খেলাম, তো আমার তো ভীষণই ভালো লেগেছে। আশা করি আমার বন্ধুদের নিশ্চয়ই ভালো লাগবে। আর বানানো কত সোজা, গরম ভাতে একবার খেও। তো দেখো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখাই ছিল, এটা কিন্তু বোনলেস চিকেন। এইবার চিকেনটাকে আমরা পেস্ট করে নেব। যেহেতু আমি ছোটো বাটি নিয়েছি সেহেতু আমাকে এটা দুবারে পেস্ট করতে হবে, সেই বুঝে আমি নিয়ে নেব। এখন আমি এখানে নুন টুন কিছু দিচ্ছি না, তোমরা এখানেও পরিমাণ অনুযায়ী দিতেই পারো, তবে আমার মনে হয় পেস্টটা করে নিয়ে তারপর নুনটা দেওয়াই ভালো। এইবার দেখো কত সুন্দর দেখো পেস্টটা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়েছি। আমি এটা দুবারই করেছি, তোমাদের তো বললাম যেহেতু ছোটো বাটি নিয়েছি সেই জন্য। এইবার পেস্টটাকে আমি একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি, কারণ এতে আমি মিক্সিংগুলো করব। দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, পাতুরিতে তো এমন কিছু বেশি লাগেই না, তাই না? তোমরা তো দেখলেই কত কম উপাদান মানে উপকরণে জিনিসটা হয়ে গেল, অথচ খেতে এত সুস্বাদু। খুব অল্প করে একটু চিনি দিলাম, যে এটা মানে শুধুই মাত্র টেস্টের জন্য। এইবার সর্ষে পোস্ত, মানে সর্ষে পোস্ত বাটাটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। পরিমাণ মতো নুনও এখানে দেবো, সর্ষের তেল এগুলো কিন্তু আমি দিয়ে দেবো।
এটা কিন্তু হাতে করেই মাখতে হবে, তাহলে মাখাটা খুব ভালো হবে, কারণ চিকেনের সঙ্গে সমস্ত সর্ষে বাটা পোস্ত বাটাটা কিন্তু মিশতে হবে। এইবার আধখানা লেবু কিন্তু এখানে দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, একটা টেস্ট তো আসবেই, প্লাস চিকেনের যে একটা গন্ধ আসছে সেটা কিন্তু আর আসবে না। তো দেখো আমার মাখাটা মোটামুটি হয়েই গেছে। আমি 5টার মতো পাতুরি বানিয়েছিলাম, তোমরা এটাকে 5টা ভাগে ভাগ করে নেবে, তাহলে সুবিধা হবে, কোনোটা কম বেশি হবে না, সেই বুঝেই কিন্তু এটা আগে থেকেই করে নিতে পারো। হয়ে গেছে এবার মাখাটা। এইবার সর্ষে বাটাটাকে আমি একটু দেখো কি কি দেব, তার আগে দেখো পাতাটা রাখলাম পাতুরির জন্য। আর এখানে সুতোরও দরকার নেই, কারণ পেস্টটাতে না এটা খুলেও যাবে না পাতাটা। এবার দেখো এতে পরিমাণ মতো বললাম না, এতে কিছু নুন তখন দেয়া হয়নি পেস্টটা করার সময়, তো এখন আমি এখানে বুঝে মতো মানে আমার আন্দাজ মতো আমি এখানে সর্ষে বাটা অনুযায়ী এখানে নুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। ভালো করে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এইবার পাতার ওপরে দেখো পেস্টটাকে দিয়ে দিচ্ছি, কিছুটা নিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু স্প্রেড করে দেবো চামচের সাহায্যে। দিয়ে এইবার চিকেনটা যে রেডি করে রেখেছিলাম ওটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমি তো বললামই 5টা বানিয়েছিলাম, তো সেইভাবেই ভাগ করে নিয়েছিলাম। তো এইভাবে দেখো দিয়ে দিচ্ছি, তোমরা আর একটু পাতলা করেও স্প্রেড করে দিতে পারো, কোনো অসুবিধাই নেই। এইবার কিন্তু ওপর থেকে আরও একটু সর্ষে বাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, পেস্টটা ওপর থেকে নিচ থেকে দুদিক থেকেই কিন্তু চিকেনের ভেতর ঢুকবে, খেতে ভীষণই সুস্বাদু হবে। এইবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল না দিলে তো পাতুরি হবেই না। এবার একটা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। অবশ্য আমি তো ওখানে তো দেখিয়েছো কাঁচা লঙ্কা বেটেছি। এবার যদি কারো মনে হয় একটু ঝাল খাবো, এটা দেওয়া রইল, সে তার মতো করে নিয়ে খেতে পারবে। এবার দেখো আমি ভাঁজ করে দিচ্ছি। পাতাটা বেশ বড়ই ছিল, তাই বেশ মুড়েই ভাঁজ করতে হবে। তলার দিকটা একটু মোটা রাখতে হবে যাতে পুড়ে না যায়, সেই জন্য সেইভাবেই কিন্তু ফোল্ডটা করতে হবে। দেখো সুতো টুতো কিছুই লাগবে না, কারণ এটা বেরিয়ে যাওয়ার কোনো চান্সই নেই। রেডি হয়ে গেছে। এইভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবারও সেই একই সর্ষে বাটা প্রথমে একটুখানি স্প্রেড করে দেবো। এরকম সাইডেই দিও জানো, মাঝখানে না দিয়ে, তাহলে মানে ভাঁজ করতে তোমাদের আরও সুবিধা হবে। তো এটাকে সেই একইভাবে ওই আগে সর্ষে বাটা স্প্রেড করে তারপর চিকেন পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে আবারও সেই সর্ষে বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ভাঁজটা করে নেব। সত্যি পাতুরি খেতে বেশ ভালোই লাগে। সবসময় আমরা চিকেন আদা রসুন পেঁয়াজ এসব দিয়ে খাই, এইবার দেখলাম যে সর্ষে বাটা দিয়ে বেশ তো ভালোই লাগছিল, অথচ এমন কিছু লাগছেও না, আর অনেকক্ষণ ধরে রান্না করতেও হচ্ছে না রসিয়ে কষিয়ে, বুঝেছো? পাতুরি বানানো তো এমনি তো কোনো ব্যাপার না, খালি এইটুকুই তো খাটুনি, আর তো কিছু না। তো দেখো এবার ভাঁজটা করে নিচ্ছি, ওই জন্যই বললাম তোমরা যেরকম সাইডে দাও তোমাদের দেখবে ভাঁজ করতে সুবিধা হবে। এইবার দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে নেবে।
এটা তোমরা তোমাদের মতো করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেরকম করেছি এমন না, মোট কথা ব্যাপারটা হচ্ছে যাতে বেরিয়ে না যায় চিকেনের পেস্টটা বা তেলটা গড়িয়ে না যায়, এই পর্যন্ত। দেখো এখানে হয়ে গেছে, একটা বাকি আছে, সেটা আমি পরে করব, মানে যেজন খাবে সে পরের দিন খাবে, ওই জন্য আর করা হয়নি, চারটেই আজকে হচ্ছে। তো দেখো প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে একটু সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি, এইভাবে হাতের সাহায্যেই করে দিলাম। এইবার পাতুরিগুলো এর মধ্যে আমি সাজিয়ে নেব। দেখেছো কোথা দিয়ে বেরোবে বলো, বেরোবেই না। এইবার আমি গ্যাস অন করছি। প্রথমে আমি হাই ফ্লেমে দিয়েছি যাতে প্রথমে গরমটা হয়ে যায়, তারপর আমি বেশিক্ষণ না, 2-3 মিনিট আমি হাই ফ্লেমে দিয়ে তারপর লো ফ্লেমে করে দিয়েছিলাম। ঠিক 5 থেকে 7 মিনিট পর আমি এগুলোকে আর এক পিঠ উল্টে দেবো। দেখেই বুঝতে পারছো এক পিঠ হয়ে গেছে। এইবার আর তেল দিলাম না, অল্প করে একটু জল দিলাম যাতে নিচে পুড়ে না যায়। দেখো পাতাটা দেখে বুঝতে পারছো পুড়ে কিন্তু যায়নি। এইবার দেখো কত সুন্দর পাতুরিটা হয়েছে, আর কোনো দিক দিয়েই কিছু বেরিয়ে যায়নি। তবে হ্যাঁ, যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে আমাদের আরেকটু সর্ষে বাটার প্রয়োজন ছিল। তোমরা একটু বেশি করে নিয়ে নিও তো বন্ধুরা, দেখবে তাহলে গ্রেভি গ্রেভি একটা পাবে, বেশ ভালো লাগবে। দেখো চিকেন কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর খেতে তো বললাম দারুণ হয়েছে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো যে ভিডিওটা দেখে একবার অন্তত তোমরা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের এই রেসিপি কেমন লেগেছিল। একদম গরম গরম ভাত এই নাবিয়েছি, ভাতের সাথে এই রেসিপি দুর্দান্ত হবে। চলো এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন কিন্তু প্রেস করো, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটা তাহলে পেজটাকে ফলো করে দিও, লাইক সাইড কমেন্ট করো।